ঘরের টাকা ভাগাভাগি এবং পঞ্চায়েতের অনাস্থা ডাকা নিয়ে তৃণমূলেরই দুই গোষ্ঠীর গন্ডগোল, রক্তাক্ত পরিস্থিতি, রক্ত ঝরল দুই তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর। ঘটনা Malda র কালিয়াচক ২ নম্বর ব্লকের অন্তর্গত মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের দুই তৃণমূল সদস্যের স্বামী ফেকু মমিন এবং নাসির আহমেদকে মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে তারা Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সবিতা সাহা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরী বোর্ড মিটিং ডেকেছিলেন পঞ্চায়েত দপ্তরে। সেখানে ঘরের টাকা এবং অনাস্থা প্রসঙ্গ ঘিরে মেজা ঝাড়ান তৃণমূল পরিচালিত রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহারের স্বামী নাসির আহমেদ সাগর বলে অভিযোগ। দলীয় পঞ্চায়েত সদস্যার স্বামী নাসির আহমেদকে মারতে যায়, সেখান থেকে প্রাণ বাঁচিয়ে একটি আমবাগানে আশ্রয় নেন তারা। অভিযোগ, সেখানে পঞ্চায়েত প্রধানের স্বামী দলবল নিয়ে গিয়ে তাদেরকে মারধর করে। যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার। তার পাল্টা অভিযোগ, তার স্বামীকেই চেয়ার এবং লোহার রড দিয়ে মারধর করা হয়েছে। বর্তমানে তার স্বামীও চিকিৎসাধীন। তিনি আরও অভিযোগ করে জানান, পঞ্চায়েত দপ্তরে গন্ডগোলের সময় এই দুই গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী পালিয়ে আম বাগানে আশ্রয় নিয়েছিল, তখন গ্রামবাসীরা চোর ভেবে তাদের মারধর করেছে। এদিকে খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বলছিলাম, কেন আপনাদেরকে মারধর করলো?
আমাদেরকে আজকে উপপ্রধান মিটিং ডেকেছিল, আমরা মিটিংয়ে আসলাম।
হুম।
এবার প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি 20-25টা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক
কারা এটা?
কি নাম?
হুম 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 হুম।
নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনজন মিলে আরও 20-25টা লোক মিলে আমাদেরকে মারা হয়।
কাকে কাকে মেরেছে?
আমি আর রাসেল, আমরা টিএমসি, ও টিএমসি,
আপনারা কোন দলের? আর যারা মেরেছে?
বলছি উপপ্রধানের নাম কি যে ডেকেছিল?
গোপাল চৌধুরী।
উনি প্রধান তৃণমূলের।
মানে মিটিং চলাকালীনই উত্তেজিত হয়ে পড়েন প্রধান?
মিটিং চলাকালীন মিটিং, এই যে কিছু একটা কথা কাটাকাটি হলো কাজ কাম নিয়ে, বাস
মানে কি মিটিং চলাকালীন কী করলো প্রধান?
কি কাজ, কি কাজ এটা?
এই যে ঘর টর, এই যে কোনো কাজ পাজ না, তো কথা কাটাকাটি হলো, বাস এই
পঞ্চায়েতের কাজ।
না, দুর্নীতির কি প্রতিবাদ টতিবাদ করেছিলেন?
দুর্নীতির হ্যাঁ করে আমরা ওগুলো কিছু বলিনি, আমরা শুধু মিটিংয়ে গেছিলাম।
হুম।
আজকে এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আপনার নাম?
ফেকু মমি।
বলছিলাম, কী হয়েছিল?
প্রথমে তো আপনার চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাবো এই ঘটনায় আসার জন্য। আজকে আমরা এখন বর্তমানে সদর হসপিটালে আছি। যে ঘটনা শুনতে পেলাম, ওখানে অঞ্চলে বডি গঠন নিয়ে আপনার অনাস্থা হবে হয়তো ডিসেম্বর বা জানুয়ারিতে। এই অনাস্থা নিয়ে আপনার ওখানে একটা গন্ডগোল বাঁধে। গন্ডগোল বাঁধে ওদেরই দলের মধ্যে ওদেরই এ হয়ে তর্ক বিতর্ক হয়ে দুইজনকে প্রচণ্ড রড বিভিন্ন অস্ত্র নিয়ে ওরা আঘাত করে। একজনের সেন্সলেস অবস্থায় এখন Malda সদর হসপিটালে ভর্তি আছে, আর একজন আপনার একটু ইয়ে আছে, ওকেও প্রচণ্ড রডের বাড়ি ধরেছে, এ ধরেছে।
কারা মেরেছে এটা?
ঘটনাস্থলে যদি লোক না সামাল দিত, লোক যদি না বেরিয়ে আসতো ওই পাড়ার লোক নতুন বস্তি, তাহলে আজকে দুজনেরই বডি পড়তো।
হুম। কারা মেরেছে এটা?
এটা মেরেছে আপনার তৃণমূলের অঞ্চল প্রধান, আপনার তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট এবং তার দলবল।
আর যাদেরকে মেরেছে তারা কোন দল?
তারাও টিএমসি করে, কংগ্রেস থেকে জিতেছে, তৃণমূলে যোগদান দিয়েছিল। এরা এখন কংগ্রেসের হয়েই ছিল, তৃণমূলে হয়েছে, এখন ওটা অনাস্থা হবে। এবং কি ওই জায়গাতে আপনার যে জায়গাতে প্রধান আছে, যে সিট নিয়ে প্রধান আছে, সেটা আপনার কিনা সিট, সেটা ওখানে প্রতিদ্বন্দ্বী করে জিতেনি।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা এর ন্যায্য বিচার চাইছি পুলিশ প্রশাসনের কাছে, এবং এই ধরনের গুন্ডামি, এই ধরনের ইয়ে বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে। কারণ একটা ওরা অক্সিজেন পেয়ে বারবার লোকের উপরে চড়াও হয়ে, এর বিগত দিনেও এই ঘটনাগুলো ওরা করেছে এরিয়াতে।
কমপ্লেন করেছেন থানায়?
হ্যাঁ, থানায় কমপ্লেন হবে, যারা যারা এই আছে ওই ইঞ্জুরির পরিবার কমপ্লেন করবে।
ঠিক আছে, আপনার নাম?
ইঞ্জুরি। আমার নাম MD Sayed Ali.
Mothabari বিধানসভায় রথবাড়ি অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের মধ্যে তৃণমূলের ব্যাপক গণ্ডগোল মিটিং চলাকালীন এবং এমন মারধর হয়েছে যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার। কারণ অনেক রথী মহারথী তৃণমূলের মোথাবাড়িতে থেকে তাদের দল চালাচ্ছে, তারপরেও যদি নিচুতলাতে এরকম মারধর হয় এবং মারধরের অবস্থা এমন পর্যায়ে গেছে যে জেলা হসপিটালে ভর্তি করতে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ ভোটের সময় কিভাবে নির্ভয়ে ওই এলাকায় বিচরণ করবে এবং ভোট দিবে, এটা নিয়ে আমরা চিন্তাতে আছি। প্রশাসন এখনও নিরপেক্ষ হচ্ছে না, প্রশাসন সমস্তটাই তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চিন্তিত। ভারতীয় জনতা পার্টি প্রশাসনকে এখনও বলছে নিরপেক্ষ হওয়ার জন্য এবং সাধারণ মানুষের আস্থা যেন ফিরে আসে ওই এলাকায় এবং সাধারণ মানুষ যেন ভরসা নিয়ে বাড়িঘর থেকে বেরাতে পারে তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে বাঁচার জন্য, সেই ব্যবস্থা যদি প্রশাসন করে তাহলে Malda জেলার মোথাবাড়ি এলাকার লোকজন নিশ্চিন্তে ঘুরতে পারবে এবং প্রশাসনকে এটা করার জন্য সমস্ত রকম সহযোগিতা ভারতীয় জনতা পার্টি করবে।
বলছি, রথবাড়িতে ঘরের টাকা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ এবং আর এক গোষ্ঠীর প্রধানের স্বামীকে মারধর করেছে, মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, কী বলবেন?
দেখুন, আপনারা যেটাকে সংঘর্ষ বলছেন, আমাদের কাছে যতদূর খবর আছে যে একটা গ্রাম্য বিবাদ হয়েছে এই বিষয়ে। তো এখানে পরস্পর ভাবে কে কার দিকে সাপোর্ট করেছে এটা আমাদের দলীয় স্তরে তদন্ত হচ্ছে। সেখানকার ব্লক সভাপতিকে বলা হয়েছে যে তিনি বিষয়টাতে দেখুন এবং কী ঘটনা প্রকৃত কী ঘটনা হয়েছে সেটা বের করুন। আর ওখানে আমাদের বিধায়ক মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন আছেন, তিনিও বিষয়টা দেখছেন। আশা করি এটা আমার যেটা মনে হয়েছে একটা ভুল বুঝাবুঝি মনান্তরের জন্যই এটা হয়েছে, অন্য এটা কিছু নয়।
ঘরের টাকা যেটা 9-6 হয়েছে সেটা যদি প্রমাণিত হয় তাহলে?
না, 9-6-এর বিষয় তো নয়, এখন তো সব ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। টোটাল ব্যাপারটা একটা তদন্তর ব্যাপার আছে। আর এটা দেখুন, আমি একটা কথা বিষয়ে বলি যে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও কিন্তু ঘরের ঘরগুলো দিচ্ছেন এবং এখানে অনেক দাবিদার আছে, তার মধ্যে বেছে নিতে হচ্ছে, তার মধ্যে একটু সমস্যা থাকবেই। তো এইসব সমস্যা অচিরেই দলীয় স্তরে আমরা যেহেতু আমাদের ওটা গ্রাম পঞ্চায়েত, আমরা দলীয় স্তরে বসে ওখানকার সভাপতি বসে ব্যাপারটা মিটিয়ে দেবেন।
আপনার নাম?
শুভময় বসু, সহসভাপতি, Malda জেলা তৃণমূল কংগ্রেস।